আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা। যারা ভিডিওগুলো শুনছেন বা লাইক শেয়ার করেন, তাদেরকে আমার অন্তরে অন্তরস্থল থেকে অভিনন্দন তাদের উপর আমি জানাচ্ছি। আজ কি আপনারা থাম্বনেলের মধ্যে দেখেছেন যে বড় দুঃখের বিষয় যে অন্যান্য বক্তারা, অন্যান্য আলেম ওলামা যখন কোনো জায়গায় জালসা মহফিল করে, সেখানে আটকানো হয় না, সে জালসাটা মানে কি বন্ধ করা হয় না, এবং সেখানে পুলিশের পারমিশনও নেওয়া প্রয়োজন হয় না। তো বড় দুঃখের বিষয় হলো, পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান জালসা করতে গেলে, তিনি ওয়াজ নসিহত করতে গেলে সেখানে পুলিশের পারমিশন লাগে এবং মানে সেখানে মানে কি জালসা বা হতে দেয় না। তো এটা বড় দুঃখের বিষয়। তো এখানে পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান জলসা করেন, জলসা বন্ধ করা এই পরিকল্পনা কেন? সাধারণ মানুষ আপনারা এইগুলো কেন বুঝতে পারছেন না? ভাইজানের জন্য এরকম হচ্ছে কেন? তো ভাইজান তিনি যে ঈদে মিলাদুন্নবী, আল্লাহ রসুলের জীবনী আলোচনা করেন, আল্লাহ রসুলের আদর্শ, আল্লাহ রসুলের আখলাক, আল্লাহ রসুলের চরিত্র নিয়ে তিনি আলোচনা করেন, সে আলোচনা প্রসঙ্গে তিনি তো কিছু রাজনীতির মধ্যে কিছু রাজনীতির কথা তুলে ধরেন। রাজনীতি কি, যারা পিছিয়ে পড়া মানুষ, যারা মার খেয়েই যাচ্ছে সারা জীবন, তাদের জন্য একটু কথা বলেন। এই জন্য কিছু মানে কি যে নেতাদের এগুলো ভালো লাগে না, কারণ তিনি সত্য কথাগুলো বলেন, হক কথাগুলো তিনি প্রকাশ করেন বলে তিনার কথাগুলো ভালো লাগে না। যা সবাই যদি জেনে ফেলে যে মানে কি তাহলে আমাকে হয়তো ভোট দেবে না, হয়তো আমার দলে কেউ থাকবে না, এই জন্য ভাইজানকে আটকানোর একটা চেষ্টা করে। তাই সাধারণ মানুষ আপনার চিন্তা করুন যে কোনো বক্তার ওয়াজ বন্ধ করা হয় না, জালসা বন্ধ করা হয় না, ভাইজানের বন্ধ করা হচ্ছে। আজ কিছু কিছু মানুষের মুখে শুনতে পাওয়া যায় যে ভাইজান কেন জালসা মাহফিলে রাজনীতির কথা বলবে, কেন পীরের বংশের মানুষ তারা ভোটে দাঁড়াবে। তা আমি বলবো, ইতিহাস পড়ুন, সাহাবাদের জীবনী পড়ুন, ওলিদের জীবনী পড়ুন, তাহলে বুঝতে পারবেন যে মানুষের হক কথা বলা পিছিয়ে পড়া মানুষের জন্য মানে বলা এটা অন্যায় না মানে কি ভালো না খারাপ, তাহলে আপনারা বুঝতে পারবেন। নেতা হতে হবে, নেতা হয়েও নেকি পাওয়া যায়, নেতা হলেও নেকির কাজ করে জান্নাতে যাওয়া যায়। কারণ এই নেতাকে কাল কিয়ামতে জবাবদিহি করতে হবে।
নেতারও মানে কি হিসাব লাগবে, মসজিদে যারা আপনার মোড়ল যারা করে তাদেরও হিসাব লাগবে, বাড়িতে যে মানে কি আপনার মানে কি যে সংসার চালাচ্ছে যে নেতা তারও হিসাব লাগবে। কারণ যে নেতা হতে গেলে অসহায় মানুষকে দেখতে হবে, তাদের পাশে দাঁড়াতে হবে, কি সুখ সুবিধা সেগুলো বুঝতে হবে। মানে কি অনেক নেতা দেখে দেখা যায় বিচার করে, অনেক মোড়লকে বিচার করতে দেখতে পাওয়া যায়। একটা গরিব মানুষ অন্যায় করলে তার বিচারটা হয় মাজা হিড়কিয়ে, আর একটা ধনীর ছেলে যদি কোনো মানে কি কোনো ভুল করে তার বিচার হয় না। এই তো আমাদের মানে কি যে মানে কি নেতাদের বিচার, মানে কি মসজিদে মোড়লদের বিচার। আজ ভাইজান বলছে না, বিচার হলে ধনী ব্যক্তির ছেলে অন্যায় করেছে তার যেমন বিচার হবে, একটা গরিবের ছেলে অন্যায় করে তারও বিচার মানে কি সেইভাবে সমান হবে। ছোট বড় কারো বিচার না, বিচার হলে সবারই একই বিচার করতে হবে। এই রকম মানে কথাগুলো তুলে ধরেন। রাজনীতি যে মানে কি অর্ধ রাষ্ট্রের খলিফা হযরত উমর ফারুক, তিনি অর্ধ রাষ্ট্রের খলিফা হয়েছেন, তিনি কেমন নেতা ছিলেন সেই রকম নেতা এখন পাওয়া যায় না। আমি অন্য ধর্মের নেতার কথা আমি বলতে চাই না, তুমি তো একটা মুসলমানদের নেতা, তোমার তো মানে কি আদর্শ হওয়া দরকার, হযরত উমর ফারুকের আদর্শ মানে তোমার মধ্যে থাকা দরকার, সেদিকে নেই। নেতা হয়েছে নামাজ নেই, কালাম নেই, নেতা হয়েছে যে একটা মসজিদ একটা মাদ্রাসা মানে করব সে ক্ষমতা নেই, কোনো কিছুর ক্ষমতা নেই, মানে লুটপাট করার মানে ক্ষমতা, কিন্তু কারো প্রতি সাপোর্ট করার ক্ষমতা নেই। তো আজ আমি এটাই বলতে চাই যে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে অর্ধরাষ্ট্রের খলিফা, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে দেখলে ইবলিশ শয়তান 40 দিন সেই রাস্তায় আসতো না। তা আল্লাহ পাক হযরত উমর ফারুককে কতটা পাওয়ার দিয়েছিল দেখুন। তো হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিধবা ভাতা চালু করেছেন। হযরত উমর ফারুক যে নেতাগুলো আজ টাকা পাচ্ছে, বেতন পায়, সেইগুলো উমর ফারুক তিনি চালু করেছেন। তো হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গরিব মানুষের পাশে দাঁড়িয়েছেন, তিনি সবসময় সহযোগিতা করেছে। সেই রকম নেতা আমাদের মুসলমানের মধ্যে কাউকে পাওয়া যাচ্ছে না। আজ চিন্তা করুন, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখছেন যে একদিন মানে কি তিনি দেখছেন একটা তাম্বু খাটানো আছে, সেই তাম্বুর মধ্যে একজন পুরুষ মানুষ ঢুকছে বেরোচ্ছে। তো উমর ফারুক তার কাছে গিয়ে বলছে, কি হয়েছে আপনার, আপনি তাম্বুর ভিতরে ঢুকছেন আর বেরোচ্ছেন, কারণটা কি? তো বলল যে আমার বিবির বাচ্চা হবে, আমি পুরুষ মানুষ, আমি কিছুই জানি না, কিন্তু এখানে কোনো মানুষও পাচ্ছি না। তো হযরত উমর ফারুক তিনি বললেন যে নেকি অর্জন করার জন্য হযরত উমর ফারুক কী করলেন যে তিনি তিনার বিবিকে নিয়ে চলে আসলেন। এমন সময় ওই মানুষটা বলেছিল, আমি উমারের দরবার যাচ্ছিলাম, যেতে যেতে দেখি আমার বিবি এই মাঝ মানে রাস্তায় এই অবস্থা। তো বিবি যখন মানে বাচ্চা ভূমিষ্ঠ হয়ে গেল, উমারে ফারুকের পরিচয় দিলেন। উমারে ফারুকের পরিচয় দেওয়ার পরে উমারে ফারুককে বলছে, হুজুর আমি আপনার দরবারে যাচ্ছিলাম, আপনাকে ভুল বুঝেছিলাম যে আমাদের গরিব মানুষের পাশে উমারে ফারুক হয়তো নাই। উমারে ফারুক তিনি মানে গরিবের পাশে দাঁড়িয়ে বাচ্চাটা তিনি বিবিকে দিয়ে মানে বাচ্চারা ভূমিষ্ঠ হলো। তাহলে চিন্তা করুন, ওই রকম নেতা কি কোনো জায়গায় পাওয়া যাবে? সেই আদর্শই নওশাদ সিদ্দিকী ভাইজান, সেই আদর্শই তিনি পরিচালিত করতে চাইছেন। কোনো মানুষ যেন কোনো বেকায়দায় যেন না পড়ে যায়। আমরা আজীবন ভোট দিচ্ছি, আমরা যদি কোনো মেম্বার প্রধানের কাছে যাই, মেম্বার প্রধানের মধ্যে একটা অহংকার হয়, মানে সার্টিফিকেট দিতে চায় না, ইনকাম সার্টিফিকেট চাইলে দিতে চায় না, কোনো কিছু একটা সুবিধা চাইলে দিতে চায় না। কিন্তু নওশাদ সিদ্দিকী ভাইজান বলছে না, এটা করা চলবে না, যে তোমরা জনগণের ভোটে জিতছ, জনগণ তোমার বাড়ি আসবে না, তোমাকে জনগণের বাড়ি যেতে হবে। এই যে কথাগুলো বলা বা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি জালসাতে এই কথাগুলো বলেন বলে তিনি বড় অন্যায় করে ফেলেন। এই জন্য মানে কি এই যে থাম্বনেলে দেখলে একটা বয়স্ক মানুষ জালসা মাহফিল দিচ্ছে, সেই বয়স্ক মানুষকে কিছু মানুষ আক্রমণ করে বসলো, কেন তুমি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে আনবে, অন্যকে আনলে না কেন? তাহলে এখানে সাধারণ মানুষ আপনার কবে বুঝবেন যে দেখুন যে একটা মুসলমান হয়ে একটা মুসলমান বক্তাকে মানে আসতে দিচ্ছে না, তাহলে এর চাইতে দুঃখের কি আর কোনো কিছু থাকতে পারে? কোনোদিনই থাকতে পারে না। তাই আমাদের উচিত হলো যারা এই সমস্ত কাজগুলো করবে তাদের কাছ থেকে আমাদের দূরে সরে থাকতে হবে। উমারে ফারুকের মতো যারা নেতা হবে সেই সমস্ত নেতাগুলোকে সাপোর্ট করতে হবে। তাই আমি বলবো যে আমাদের প্রত্যেককে বলবো যে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে ভালোবাসুন এবং তিনাকে সাপোর্ট করুন। আর ভাইজান যে হকের প্রতি রয়েছে, আমরা দোয়া করি তিনি যেন আমাদের পাশে যেন সবসময় থাকে, আমরা যেন পাই এবং আমাদের সুখ সুবিধা তিনি যেন আমাদের সার্ভিসিং যেন করতে পারে। এটাই আমার বলার এক নম্বর মানে কি যে কর্তব্য বলে আমি মনে করছি। তাই ভাইজানে যারা বিরোধিতা করে এরা অন্যায় করছে, এরা বুঝবে একদিন, একদিন বুঝবে, বুঝতে তো হবেই। কারণ আজ চিন্তা করুন, আজ কোনো জায়গায় মসজিদ ভেঙে দিচ্ছে, মাদ্রাসা ভেঙে দিচ্ছে, কত মুসলমানকে মারছে, প্রতিবাদ করার মতো কোনো মানুষকে খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রতিবাদ কারা করে? ফুরফুরা শরীফ থেকে প্রতিবাদ করছে, ফুরফুরা শরীফ থেকে প্রতিবাদ করছে। আর যারা বড় মুখ নিচ্ছে, যা বড় বড় মুসলমান নেতা হয়ে আছে, তারা কোনো দিকে একটা দেখাতে পারেন তো, যে একটা দেখান যে কোনো নেতা মানে কি বলেছে যে কেন মসজিদ বন্ধ করে দিল, কেন মাদ্রাসা ভেঙে দেবে, কোনো একটা মানে মিটিং মিছিল কোনো দিন করেছে, একটা দেখান তো দেখি। দেখাতে পারবেন না, কারণ তাদের মুখ বন্ধ। তো এই জন্য ভাইজান এই কথাগুলো বলে বলে ভাইজানকে এরা জালসা আসতে দেবে না। তো আমরা প্রত্যেককে ভাইজানকে ভালোবাসি, প্রত্যেককে বলবো ভাইজানকে সাপোর্ট করুন, ইনশাল্লাহ আপনাদের কাজে লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সঠিকভাবে চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।